কসবায় চলন্ত সিএনজিতে আগুন, দৌড়ে পালালেন চালক, প্রাণে বাঁচলেন চারজন যাত্রী। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় টিয়ালিবাড়ির কিছুটা দক্ষিণ পাশে একটি সিএনজি চালিত অটোরিকশায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে অটোরিকশাটি সম্পূর্ণভাবে পুড়ে যায়। তবে যাত্রীরা আগে থেকে নেমে যাওয়ায় এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শুক্রবার 28 জুন দুপুর 12টার দিকে কসবা টু কুমিল্লা রোডের কসবা টিয়ালিবাড়ির মোড় এলাকায় সিএনজির গ্যাস সিলিন্ডার লিকেজ হয়ে আগুনের সূত্রপাত ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলেন, সিএনজিতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকলে কামাল ইসলাম ও জসিমউদ্দিন নামে স্থানীয় দুজন সিএনজি চালক দৌড়ে ঘটনাস্থলে ছুটে যান। তারা পানি ঢেলে প্রথমে আগুন নেভানোর চেষ্টা করেন। তাদের দেখে আরও কয়েকজন এগিয়ে আসেন। এরপর তারা গাড়িটিকে ঠেলে সড়কের পাশে পুকুরে ফেলে দেন। পুকুরের পানিতে ডুবে যাওয়ায় আগুন নিভে যায়। এ সময় প্রত্যক্ষদর্শী আরেকজন সাক্ষী জানান,
এখান থেকে নয়নপুর থেকে একটা সিএনজিতে চার পাঁচজন যাত্রী নিয়ে এখানে আসতেছিল। এখানে আসার পরে রানিং অবস্থায় গাড়িতে আগুন ধরে যায়। আগুন ধরার পরে ড্রাইভার যখন দেখতে পাইছে যে গাড়িতে আগুন, ড্রাইভার নাইমা দৌড় দিয়া ওইদিকে চলে গেছে। পরে যাত্রীগুলো নাইমা সরে গেছে। আমরা ওইখান থেকে টিয়ালিবাড়ির মোড় থেকে দেখতে পেলাম যে সিএনজির মধ্যে আগুন জ্বলতেছে। আমরা দৌড়ে আইসা এই সিএনজিকে আমরা পানিতে ফালাই দিছি। পানির থেকে ফালাই দেওয়ার পরে ওইখানে মানে আরো লোকজন আইন পরে আরো লোকজন আইন না আমরা পরে এখান থেকে সিএনজিটা উড়াইয়া মালিকের কাছে আমরা সিএনজি হস্তান্তর করে দেওয়া হয়েছে। গ্যাসের আগুন ছিল না, এটা ওয়ারিং এর আগুন ছিল, এটা কোনো গ্যাসের আগুন না। সিলিন্ডার কোনো বাস্ট হয়েছে না, সিলিন্ডার কোনো বাস্ট হয় নাই, এই শুধু তার থেকে আগুনটা জ্বলছে।
সিএনজি যাত্রী জামাল হোসেন জানান, দুপুর 12টার দিকে নয়নপুর বাজার থেকে চারজন যাত্রী নিয়ে কসবার দিকে আসতে থাকলে টিয়ালিবাড়ি মোড়ে আসলে হঠাৎ সিএনজিতে শব্দ হলে আমরা যাত্রীরা তাৎক্ষণিক নেমে পড়ি। চালক পালিয়ে যায়। পরে দেখতে পাই সিএনজি গ্যাস লিকেজের কারণে সিএনজিতে আগুন লেগে যায়। এ বিষয়ে কসবা কুটিচৌমুহনী ফায়ার সার্ভিস স্টেশন কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ খালিদ বলেন, সিএনজির গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত ঘটে। খবর পেয়ে অল্প সময়ের মধ্যে আমরা ঘটনাস্থলে পৌঁছে দেখি স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণ করে ফেলেছে।